বান্দরবনের অসৌন্দর্য কোনো কিছুই নাই, বান্দরবনের অপূর্ব একটি সৌন্দর্য জায়গা। আজকে আমরা গাড়িতে করে ভ্রমণের উদ্দেশ্যে একটা জায়গাতে যাচ্ছি, সেটা হচ্ছে বান্দরবন শহর থেকে আমরা যাচ্ছি কেরানীহাট। আর এই যে উড়ন্তিটা, এটা অনেক বড় একটা উড়ন্তি ছিল। এটাতে এই রোডটাতে এখন পুরো সমতল করে ফেলছে। আর এত সৌন্দর্য জায়গা, যেদিকে তাকাই সেদিকেই সবুজ সবুজ গাছ দেখতে পারি। এত সুন্দর জায়গাতে কখনো কল্পনা করি নাই যে এই জায়গাটাতে এত সুন্দর জায়গা থাকবে। আর এখানে বান্দরবন শহরের অপূর্ব সৌন্দর্য হচ্ছে এই অঞ্চলগুলা। আর পাহাড়ি অঞ্চলটা এত সুন্দর, কখনো কল্পনা করি নাই যে এই পাহাড় কেটে এত সুন্দর রোডঘাট করবে। আর বান্দরবনের এখন বর্তমানে পরিবেশগুলো অনেক সুন্দর। আর বান্দরবনের রোডঘাটগুলা দেখলে মন জুড়িয়ে যায়। আর দর্শক বা দর্শক ভাইদেরকে বলতেছি, এই বান্দরবন শহরটা এত সৌন্দর্য কখনো কল্পনাই করি নাই যে এত সৌন্দর্য হবে। বান্দরবন শহরে মনে করেন রাস্তাগুলা, এটা ছিল একটা পাহাড়, তো দেখেন চারিদিকে কিন্তু পাহাড়। এই যে আমার দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে রোড। আর এই রোডগুলা দেখেন আঁকা বাঁকা এত সুন্দর, মনে করেন এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, এত সুন্দর আঁকা বাঁকা রোড। আর পাশে রোডের পাশেগুলা দেখেন কি সুন্দর সবুজ গাছ, কি সুন্দর গাছপালা, কি সুন্দর সবুজ খের, মানে ফসলগুলো এত সুন্দর লাগে। আর দেখেন এখানে বড় বড় ট্রাক, বড় বড় মালবাহনের ট্রাক। যেমন আপনার আমি যাওয়ার পথে আপনার বান্দরবান শহর থেকে যাওয়ার পথে দুইটা পর্যটন পড়ে, সবকিছু আমি আপনাদের বলবো। আর এই যে এখন আমার সামনে যে ইয়াটা দেখতেছেন মাইন্দারাটা, ওইটা হচ্ছে আপনার একটা ট্যুরিস্টের জন্য। এই যে আমার পাশে দেখতেছেন আপনারা এই বিভিন্ন ধরনের চাঁদের গাড়ি, যারা ট্যুরিস্ট বিভিন্ন জায়গা থেকে আসে। বান্দরবনের সৌন্দর্য এই রোডঘাটগুলা, আগে কিন্তু এত সৌন্দর্য রোডঘাট ছিল না, এখন বর্তমানে বান্দরবনে খুব সুন্দর রোডঘাট করছে। আর বান্দরবনের পরিবেশগুলা এত সুন্দর তা বলার মতন না। আমি এই কেরানীহাট যদি না যাইতাম তাহলে বুঝতাম না। আর বান্দরবনের অনেক সৌন্দর্য রোডঘাটগুলা, বান্দরবনের সৌন্দর্য রোডঘাটগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই আঁকাবাঁকা রোডগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। আর বান্দরবান যাওয়ার পথে, বান্দরবান থেকে কেরানীহাটে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর রোডঘাট দেখলাম, আর অনেক সুন্দর সবুজ সবুজ গাছগুলা দেখলাম। গাছপালা দেখে আমার মনটাই জুড়ে গেছে। তো দর্শক ভাই, আপনারা যদি আমাদের বান্দরবান শহরে আসতে চান, অবশ্যই বান্দরবান শহর আর কিছু দেখেন না দেখেন, বান্দরবান শহরের গাছপালাগুলো অনেক সুন্দর, রোডঘাটের পরিবেশগুলো অনেক সুন্দর। আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটাই ব্রিজ ছিল, বর্তমানে এটার নাম হচ্ছে লাল ব্রিজ বলে।
এটাকে লাল ব্রিজ বললে সবাই চিনে। এই যে বড় ব্রিজটা, এর পাশে কিন্তু একটা নতুন ব্রিজ হইছে। আর এই ব্রিজটা হওয়ার পরে যে রোডটা অনেক বিশাল বড় হইছে। এখানে যানবাহন দুইটা দুই জায়গা থেকে যানবাহন যাওয়ার পথে এই রোডটা, আসার পরে ওইটা যানবাহন। আর যানবাহনগুলো দেখে আমি অসাধারণ যানবাহন। আর যানবাহনগুলো দেখে আমি অনেক খুশি হয়েছি যে এত বড় বড় রোড ঘাট। আর এখানে চলাচলের ভিতরে আপনার বান্দরবান শহরে তো আপনারা সবাই জানেনই যে বান্দরবান শহরে কি কি আছে আর কি কি নাই। বান্দরবান শহরের অনেক সৌন্দর্য একটা জায়গা। আর বান্দরবান শহরটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো এই যদি ভাই অপূর্ব সৌন্দর্যগুলো আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, উপভোগ না করলে কখনো বুঝতে পারবেন না যে বান্দরবান শহরে কি আছে। বান্দরবান শহরের এত সৌন্দর্য জায়গাগুলা। এই যে আমার এখানে পাশে দেখবেন, এখন আমি দেখাবো আমাদের বান্দরবানের বীর বাহাদুরের একটি সুন্দর হোটেল। আর এই হোটেলটা অনেক সুন্দর। এই হোটেলটাতে মনে করুন আশেপাশে যে হোটেলের ভিতরে ভিতরে আমরা প্রবেশ করি না, আমরা যাওয়ার পথে এগুলা দেখেন, হোটেলের গেটটাই দেখেন, গেটটা অসাধারণ একটা গেট। এই আঁকাবাঁকা রাস্তাগুলো দেখে আমি অবাক। হোটেলে এই যাওয়ার পথে আপনার যে আঁকাবাঁকা রাস্তাগুলা বান্দরবান শহরে, মনে করেন বান্দরবান শহরে একটা জিনিস আমি জানতে পারছি, বান্দরবান শহরে আপনার যেগুলো ঢাকা থেকে ড্রাইভার আসে, এই বান্দরবান শহরে এই আঁকাবাঁকা রুট দিয়ে তারা শহরের ড্রাইভারগুলা কখনো গাড়ি চালাতে পারে না, অনেক টাফ হয়ে যায়। এটা একটু পরপরই আপনার আঁকাবাঁকা রাস্তা, একটু পরপরই আঁকাবাঁকা রাস্তা। তো এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে অনেক টাফ হয়ে যায়। তা আমি যাওয়ার পথে আমাদের এখানে নীলাচল আছে। এই যে এটা হচ্ছে আপনার মেঘলা পর্যটন। আর মেঘলা পর্যটনগুলা অনেক সৌন্দর্য জায়গা। এই মেঘলা পর্যটনে আপনার আজকে মনে করেন ভিড়, এখন বিকাল টাইম, এখন প্রচুর ভিড়। আর এই মেঘলা পর্যটনগুলা দেখার জন্য মানুষ টুরিস্টের অভাব থাকে না। আর এই বান্দরবান শহরে একটা জিনিসই আমার ভালো লাগে, পাহাড়ি অঞ্চলে দেখবেন ট্রাক ভরে ভরে ট্রাক ভরে ভরে আপনার বিভিন্ন জায়গা থেকে ফল ফ্রুটের গাড়ি যায়। আর আপনারা যদি চান যে চাঁদের গাড়ি লাগবে, চাঁদের গাড়িও পাওয়া যায়। আর আপনারা যদি চান যে সিএনজি লাগবে, সিএনজিও পাওয়া যায়। আর এই অপূর্ব সৌন্দর্যগুলো উপভোগ করতে আমাদের সাথেই থাকবেন। আর আমি আজকে আপনাদের বান্দরবান শহর থেকে যাওয়ার পথে যেগুলো অপূর্ব সৌন্দর্যগুলো পরে সবগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আর এটা হচ্ছে আমাদের বর্তমানে রেস্টুরেন্ট হচ্ছে, আর এটা হচ্ছে রেস্ট হাউস। মনে করেন গেস্ট, যেগুলা গেস্ট আসে এই গেস্ট এগুলো এখানে থাকবে আর কি। বিভিন্ন ধরনের ভিআইপি যে গেস্টগুলো বান্দরবান শহরে এসে বসবাস করে তারা এখানে থাকবে। আর এইগুলো আগে রোডগুলো ছিল অনেক ভাঙা, আর এখন বর্তমানে হাইওয়ে রোড করে ফেলছে। বান্দরবান দুই পাহাড়ের মাঝখানে যে এত সুন্দর হাইওয়ে রোড করবে কখনো আমরা কল্পনাই করতে পারি নাই। তো এই সব হচ্ছে ভাই উন্নতর উপরে নির্ভর।
আর আমাদের বান্দরবানের এত সুন্দর রোডঘাট, এত সুন্দর পরিবেশগুলা আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। যতটুকুই যাই ততটুকুই মন ভরে যায়। আঁকা বাঁকা রাস্তা দেখে, গাড়ি চলন্ত অবস্থায় দেখে, গাড়ির টান, প্রচুর আকারে গাড়ির টান। আপনার মাল টানবেন, মাল বাহনেরও গাড়ি আছে, বড় বড় গাড়ি আছে। আর এটা হচ্ছে আমাদের একটা রেস্টুরেন্ট, এখানে বড় বড় রেস্টুরেন্টের কাজ চলতেছে অলরেডি। এটা অনেক সুন্দর। আর এখানে আমাদের একটা চেকপোস্ট আছে। এখন আমি যেখানে নামতেছি এটা হচ্ছে একটা চেকপোস্ট, রেসার চেকপোস্ট বলে। তো এই রেসার চেকপোস্টের উঠন্তিটা দেখেন কি অবস্থা করে ঢাল, এত ঢাল ভাই, এর নিচ থেকে তাকালেই ভয় করে। গাড়িটা দেখেন কিভাবে কষ্ট করে করে উঠতেছে। এখানে আপনার বহু ধরনের বাস পাবেন, বান্দরবনের বহু ধরনের বাস পাবেন, যেমন হানিফ আছে, শ্যামলী আছে, তারপর আপনার ওই ইগল আছে, তারপর এক্সপ্রেস আছে, বিভিন্ন ধরনের। আর এই রোডগুলো দেখেন, আমরা এখন বর্তমানে রেসা চেকপোস্ট পার হয়ে গেছি। রেসা চেকপোস্ট পার হয়ে বা এই রেসাতে video করতে দেয় না। দেখেন রেসা চেকপোস্টে একটাই মাত্র ব্রিজ ছিল, এখন বর্তমানে ডাবল করার জন্য ডাবল গাড়ি আপ ডাউন করতে পারবে। ডাবল গাড়ির জন্য এখন আর একটা ব্রিজ করা হয়েছে। তো অবশ্যই অনেক সৌন্দর্য জায়গা, এই সৌন্দর্য জায়গাগুলো ভাই উপভোগ না করলে কখনো বুঝতে পারবেন না। আর আপনাদের এই উপভোগ করার জন্যই তো আমরা আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য আমরা video তৈরি করি। তা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর পাশে থাকবেন। আর আপনারা আমাদের সুন্দর সুন্দর বান্দরবানের শহরের সুন্দর সুন্দর জিনিসগুলো তুলে ধরার জন্য, উপভোগ করার জন্য আমাদেরকে সবসময় কমেন্টের বক্সে বলবেন, কমেন্ট বক্সে বলবেন। আর এই বান্দরবানের শহরের অপূর্ব সৌন্দর্যগুলো দেখেন, যত যাই ততই ভালো লাগে, মন চায় দেখতেই, খালি শুধু মন চায় যে আমার এত সৌন্দর্য পরিবেশগুলা। আর বান্দরবান শহরের রোডঘাটগুলা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর এখানে বড় ধরনের বাস, বিশাল বড় বড় বাস আসে, যানবাহন মালবাহনের গাড়িগুলো আসে। তারপর আপনার আম, কাঁঠাল, লেচু এগুলো গাড়ি বড় বড় বিভিন্ন জেলায়, মনে করেন চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গাতে আসা যাওয়া করে। আর এই বান্দরবান থেকে আপনার ফল ফ্রুটের জায়গা সবকিছু। তো যতই যাই ততই ভালো লাগে। দেখেন সবুজ গাছ, গাছপালা দেখে আমি অবাক, এত সুন্দর গাছপালা। তো এখন আমরা যাচ্ছি বর্তমানে কেরানীহাট। কেরানীহাট থেকে এখন আমরা কেরানীহাট থেকে বর্তমানে কেরানীহাট থেকে যাচ্ছি। কেরানীহাট নেমে একটা জায়গায় একটা দরকারিতে যাচ্ছি। তো অবশ্যই আমরা এখন চলে আসছি। এটা হচ্ছে আপনার বড়ির দোকান বলে এটাকে, এটাকে একটা বড়ির দোকান বলে। এখানে যাওয়ার পথে অনেকগুলাই আছে রাস্তাঘাট। আমাদের একটা এখন নতুন দেখেন পাহাড় কেটে একটা জিনিস আপনাদের আমি দেখাবো। এখন বর্তমানে আমরা যাচ্ছি, যে রোডটা দিয়ে যাচ্ছি রোডগুলো দেখেন, অবস্থাগুলো দেখেন, এত সুন্দর অপূর্ব একটা সৌন্দর্য জায়গা। এখন বর্তমানে আমরা আছি আপনার হলুদিয়া, হলুদিয়া পার হয়ে গেছে। এখানে দেখেন পাহাড় কেটে কি সুন্দরভাবে, পাহাড় কেটে কি সুন্দরভাবে একটা কলেজ করছে, ভার্সিটি করছে, এত সুন্দর। কখনো কল্পনা করি নাই যে পাহাড় কেটে এত সুন্দর একটা ভার্সিটি হবে। দেখেন এটাও কিন্তু সিঙ্গেল, এই যে এখন বর্তমানে যে ব্রিজ দিয়ে আমরা উঠছি এই ব্রিজটাই ছিল প্রথম এই রোডে, এরপর আর একটা পাশে আর একটা ব্রিজ করছে। এই দেখেন আঁকা বাঁকা রাস্তাগুলো, যখন আপনার গাড়িটা, এই যে এটা হচ্ছে একটা মালবহন গাড়ি, এটা দিয়ে সবগুলো আম, এগুলো সব আমের, আমের গাড়ি এটা, এগুলো সব এই বস্তায় যা দেখতেছেন এগুলো সব আম। আর এই বান্দরবন থেকে প্রত্যেকটা আম, ফল, ফ্রুটের পেঁপে সবকিছু এখান থেকেই যায়। আর যতই যাই যতই দেখি ততই ভালো লাগে আমাদের। আর এখানে বিশাল বড় বড় দেখবেন বাস, বাস, সিএনজি সবকিছু। তো এখন আমি যেখানে আছি বর্তমানে, যেখানে যাচ্ছি, এই যে দেখেন এখানে একটা কলেজের কাজ চলতেছে। অলরেডি কলেজের কাজটা মনে হয় শেষ হয়ে গেছে। আমি অনেক আগে আসছিলাম, এর মধ্যে আর আসা হয় নাই। দেখেন এখানে এসি বাস দিয়েও আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে এই যে এখানে আসছি, এখানে হচ্ছে এটা কলেজ। এখানে একটা পাহাড় ছিল, এটা পুরাটাই একটা পাহাড় ছিল। এই পাহাড়ের মাঝখানে যে এত সুন্দর করে, এত সুন্দর করে অসাধারণ করে যে একটা কলেজ করবে কখনো কল্পনা করিনি। একমাত্র আমাদের বান্দরবন শহরের মন্ত্রী বীর বাহাদুর ওসি সিং এমপি অনেক সুন্দর কাজ করছে, অনেক সুন্দর একটা পরিবেশ করছে, অনেক সুন্দর ভালো কাজ করছে। আর উনি অনেক সুন্দর রোডঘাটের কাজগুলা করছে। অসংখ্য ধন্যবাদ উনিকে যে উনি আমাদের ভালো কিছু উপহার দিছে, ভালো কাজ করছে। উনিকে অনেক ধন্যবাদ। আর আল্লাহ তাআলা যেন যারা মানুষ, মানুষের দায়িত্ব পাওয়ার পরে যে এত সুন্দর সুন্দর কাজ করবে কখনো কল্পনা করিনি আমরা। এটা হচ্ছে বাজালিয়া, আমরা আসছি এখন বর্তমানে Bajalia, Bajalia main bus terminal এটা। এখান থেকে আপনি বাজালিয়া থেকে আপনি সিএনজি পাবেন, বাসের কাউন্টার পাবেন, যেমন চট্টগ্রামের কাউন্টার আছে, বিভিন্ন ধরনের কাউন্টার এখানে আছে বাজালিয়া। এটা হচ্ছে আপনার রেইসা, এটা হচ্ছে আমরা বাইতিলিজ্য আছে না, বাইতিলিজ্য, ওই যে আপনার বিডিআর ট্রেনিং সেন্টার, এটা হচ্ছে বিডিআর ট্রেনিং সেন্টার। আর এই ট্রেনিং সেন্টারের রোড গার্ডগুলো দেখেন, অবস্থা দেখেন। ট্রেনিং সেন্টারের যে রোড গার্ডগুলা, অসাধারণ একটা রোড গার্ড। এই অসাধারণ রোড গার্ডগুলো দেখে আপনারা অবাক। এখন আমরা যাব আস্তে আস্তে, বিট পার হয়ে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি আমরা এখন বর্তমানে কেরানীহাট। আর অল্প কিছুক্ষণ লাগবে, মাত্র আপনার পাঁচ মিনিট, পাঁচ মিনিটে ফুল লাগবে না, পাঁচ মিনিটও ফুল লাগবে না আপনার যাইতে। তো অবশ্যই সবাই আমাদের জন্য আমাদের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এইরকম সুন্দর দেশগুলা, সুন্দর পরিবেশগুলা উপভোগ করার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অথবা আমরা এখন চলে আসছি কেরানীহাট, এই যে কেরানীহাট বাজার, এটা এটা হচ্ছে কেরানীহাট।